স্বাধীনতার চুয়ান্ন বছর পর প্রথমবারের মতো ইটালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা সরাসরি জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। দু হাজার ছাব্বিশ সালে পোস্টাল নিয়মে ডাকযোগে ভোটাধিকার কার্যকর হতে যাচ্ছে, যা প্রবাসীদের দীর্ঘদিনের দাবির ফল। প্রবাসীরা অনলাইনে এনআইডি বা পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে ব্যালট পেপারে ভোট দিতে পারবেন। রোম ও মিলানের প্রবাসীরা এই সুযোগকে ঐতিহাসিক ও গর্বের মুহূর্ত হিসেবে অভিহিত করেছেন।
বর্তমান সরকার যেই প্রবাসীদের ভোটার নিশ্চিত করেছেন, এই জন্য আমরা প্রবাসীরা অনেকেই অনেক খুশি।
ভোট দিতে হলে দেশে যাইতে হতো, এটা এখন আমরা এখানে বসে থেকেই আমরা আমাদের সরকার নির্বাচিত করতে পারবো।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তথ্যের ঘাটতির কারণে অনেকেই এখনো বিষয়টি জানেন না। এক্ষেত্রে Bangladesh দূতাবাসের সক্রিয় ভূমিকা জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
স্বাধীনতার চুয়ান্ন বছর পর এই প্রথমবারের মতো প্রবাসীরা তাদের নৈতিক অধিকার মানে Bangladesh এর জাতীয় নির্বাচনে প্রবাসী থেকেও অংশগ্রহণ করতে পারছেন। এটি সকল প্রবাসীদের জন্য অত্যন্ত আনন্দের একটি বিষয়। জানা গেছে যে প্রবাসীদের ঠিকানা অনুসারে প্রতিটা প্রবাসীর বাসায় ব্যালট পেপার পৌঁছে দেওয়া হবে। সেই ব্যালট পেপারে সিল মেরে নিজ নিজ পোস্ট অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে। প্রবাস জীবনের সময় স্বল্পতার কারণে প্রবাসীরা এই বিষয়টি নিয়ে ব্যাগ পোহাতে হতে পারে। এজন্য আমি মনে করি যদি এই প্রসেসিংটার মধ্যে আরেকটু পরিবর্তন আনা হয় তাহলে সকল প্রবাসীর জন্য ভালো হবে। এছাড়া Bangladesh দূতাবাসকে এই বিষয়ে জনসচেতনতা সৃষ্টি করার জন্য সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এবং সেমিনারের মাধ্যমে সকল প্রবাসীদেরকে জানিয়ে দিলে ভালো হবে।
তবে এই বিষয়ে কিছু জানায়নি ইটালির Bangladesh দূতাবাস। জাতীয় নির্বাচনে অংশ নেয়ার এই সুযোগ শুধু ভোটাধিকার নয়, বরং দেশের সঙ্গে প্রবাসীদের বন্ধন জোরদারের এক নতুন সূচনা।
পুরো বিশ্বটাই চলতেছে এখন ডিজিটালভাবে। যে ভোটের যে নিয়মকানুনগুলো আমরা শুনতে পাইছি, দেখতে পাচ্ছি, কিন্তু যদি আরও আরেকটু যদি ইজি করে দেয় আমাদের জন্য ভালো হবে।
প্রবাসী যারা আছে।
আমাদেরকে ডক্টর ইউনূস সাহেবের যে উদারতা দেখাইছে প্রবাসীদের মধ্যে, আমি আমার আন্তরিক অন্তর অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ।
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।